আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন প্রায় 2টা নাগাদ বাজে। আজকেও যাচ্ছি হাটে। গেল কয়েকদিন থেকেই যে হাটে যাচ্ছি, আসলে ভিডিও করা হচ্ছে না। তার কারণ হচ্ছে আমদানি এতটাই কম, যে কারণে মূলত নিজেই ইন্টারেস্ট হারিয়ে ফেলছি। আর আরও একটি কারণে যাচ্ছি, সেটা হচ্ছে আমার একটি পায়রা কেনা লাগবে। গেল কয়েকদিন আগে আপনারা জানেন কবুতর নিয়ে গেছে বিড়াল মূলত। তো এই জন্য একটি পায়রি বেজোড় অবস্থায় আছে, ওটার জন্য একটা পায়রা কিনবো। আর বর্তমানে হাটের বা মুরগির দাম অনেক বেশি, ঠিক আছে, এতটা বেশি যে আসলে আমার নিজেরও কিছু কেনা লাগবে, কিন্তু সেগুলো করতে পারছি না। আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে হয়তোবা দামটা একটু কমার জন্য, ঠিক আছে। তো যাই হোক, চলুন জানিয়ে নেওয়া যাক আজকের দাম দর।
হাজার ভেঙে বেচবেন সাতের টাইমে 900 তো মজান দিবেন। হাজার ভেঙে বেচবেন মুরব্বী? হ্যাঁ, কোন তাহলে কি কম এখন?
হাজার দেড় হবে পারে।
হাজার ভেঙে বেচলে কোন তাহলে কোন 900 তো মজান দিবেন? হ্যাঁ, কত নেবেন একদম?
কোনটা?
বেচা কত?
1300।
কম নাই? মেলা গাড়া কাছে নিবি, যার টাকা বেশি তাই দিবি। 1400 দিবি, যার টাকা বেশি হবে।
তোমাকে কেন হলো বলা, মেলা হলো বলা বাবা।
1000 বেচবেন? হ্যাঁ, 1000, আরো 50 দেবো, 1100 দেবো।
তামান দিন ঘোরা লাগে।
নাও।
তামান দিন ঘোরা লাগে। তামান দিন ঘোরা লাগে।
1300। দাও।
দাম বেশি, তুমি দাম
খায় না। 1100 দেবো।
1 2 3 4 5 কুড়ি বলে 10টা উড়া লাগে।
2 কেজি
2 কেজি 200, 300, 300।
দিবেন? হ্যাঁ, কত?
1300 কম হবে।
1100 দেবা? আরো 20 টাকা দেবা? 1150 বেচবা? হ্যাঁ, হবে? 1200 বেচবা? 1200 দিছিলাম। নাও, নাও।
না পাবে।
কয় জোড়া? 5 জোড়া। কত হলো?
480 টাকা জোড়া।
5 জোড়া 480।
10টা।
10টা। 2400 10টা।